ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস তো আমরা নিয়ে চলে এসেছি বই সিরিজের সিরিজ নাম্বার পাঁচ যেখানে আমরা বেসিক্যালি ভারত ইতিহাস এবং ইতিহাস চর্চা অর্থাৎ ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড হিস্টোরিওগ্রাফি সম্পর্কে ইম্পর্টেন্ট একশোটা বইয়ের তালিকা এবং একশোটা বইয়ের লেখক এবং অর্থরের নাম সম্পর্কে আলোচনা করবো যেটা আপনাদের যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এসএসসি নেট সেট যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য তো শুরু করা যাক ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো প্রথম বই হিস্ট্রি হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়া বাই রোমিলা থাফার ওকে এই বইয়ের নামগুলো কিন্তু যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে ওকে আচ্ছা তো হিস্ট্রি অ্যান্ড হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়া রমিলা থাফার ভেরি ভেরি ইম্পর্টেন্ট আচ্ছা তারপরের বই হিস্টোরিয়ানস অফ ইন্ডিয়া পাকিস্তান অ্যান্ড সিলন সি এইচ ফিলিপস এটার এডিটার ছিলেন তো এটিও একটি খেয়াল রাখার চেষ্টা করবেন আচ্ছা তারপরের বই দ্য ফার্স্ট বিফোর আস হিস্টোরিক্যাল ট্র্যাডিশানস অফ আর্লি নর্থ ইন্ডিয়া বাই রমিলা থাফার ওকে খেয়াল রাখতে হবে রাইটিং সোশ্যাল হিস্ট্রি বাই সমীর সরকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতেই হবে আচ্ছা পাঁচ নম্বর বই অ্যাপ্রোচেজ অ্যাপ্রোচ টু হিস্ট্রি এস এস ইন ইন্ডিয়ান হিস্টোরগ্রাফি বাই এস পি সেন এডিটার ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন আচ্ছা দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়া ন্যাশনালিজম বাই এ আর দেশাইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতেই হবে ওকে আচ্ছা তারপরের বই দ্য কালচার অ্যান্ড সিভিলাইজেশন অফ অ্যান্সেন ইন্ডিয়া ইন হিস্টোরিক্যাল আউটলাইন ডিডি কোসাম্বি বহুবার বহু জায়গায় প্রশ্ন এসেছে এই সংক্রান্ত এই বইটি সংক্রান্ত সো অবশ্যই মনে রাখতে হবে ওকে আচ্ছা আট নম্বর বই

হিস্ট্রিওগ্রাফি সোর্সেস অ্যান্ড ইন্টারপ্রিটেশন বাই রা থাফার খেয়াল রাখবেন ওকে দ্য আইডিয়া অফ হিস্ট্রি ইন ইন্ডিয়া বাই রণজিৎ গুহ খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট আচ্ছা তারপরের বই সাবলটন স্টাডিস রাইটিং অন সাউথ এশিয়ান হিস্ট্রি অ্যান্ড সোসাইটি ভলিউম ওয়ান এটির এডিটার ছিলেন রণজিৎ গুহ অবশ্যই খেয়াল রাখতে হবে

ফরগিং গিং আইডেন্টিটিস থ্রু হিস্ট্রি ওকে রমিলা থাপার খেয়াল রাখবেন হিস্ট্রি অ্যান্ড বেয়ন বাই রা থাপার ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতেই হবে ওকে আচ্ছা নম্বর বই এসেস ইন ইন্ডিয়ান হিস্ট্রি টু ওয়ার্ডস আ মার্কসিস্ট পারসেপশন বাই ইরফান হাবিব খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট দ্যান সিস্টেম অফ মোগল ইন্ডিয়া বা ইরফান হাবিব বহুবার বহু জায়গায় জিজ্ঞেস করা হয়েছে সুতরাং খেয়াল রাখতেই হবে ওকে একুশ নম্বর বই দ্য কনস্ট্রাকশন অব কমিউনালিজম ইন কলোনিয়াল নর্থ ইন্ডিয়া বাই জ্ঞানেন্দ্র পান্ডে খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট ওকে আচ্ছা হিস্ট্রি অ্যান্ড কালেকটিভ মেমোরি ইন সাউথ এশিয়া ওয়ান টু জিরো জিরো টু টু জিরো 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 বাই সুমিত সরকার খেয়াল রাখার চেষ্টা করবেন দ্য ইন্ডিয়ান আইডিওলজি বাই পেরি আন্ডারস্ট্যান্ড খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট ওকে আচ্ছা চব্বিশ নম্বর বই দ্য পোভার্টি ইন ইন্ডিয়ান হিস্ট্রোগ্রাফি বাই ডিডি কোশাম্বি খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট রাইটিং আর্লি ইন্ডিয়া বাই সোনালিকা কাউল ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন দ্য মেকিং অফ হিস্ট্রি এস এস প্রেজেন্টেড টু ইরফান হাবিব কে এন পানিকার খেয়াল রাখার চেষ্টা করবেন দ্য ভ্যারাইটিস অফ হিস্ট্রি ফ্রম বলতেয়ার টু দ্য প্রেজেন্ট বাই ফ্রিডস্টান স্টান খেয়াল রাখার চেষ্টা করবেন ওকে আচ্ছা তারপরের বই দ্য হিস্টোরিয়ানস হিস্টোরিয়ান অ্যান্ড হার ক্রাফ্ট

হিস্টোরিওগ্রাফির ওপর যে ভলিউমটা সেটা এসপি সেন এডিট করেছেন খেয়াল রাখবেন দ্য মেকিং অফ দ্য ইন্ডিয়ান নেশন বাই বি আর নন্দা আলাদা করে খেয়াল রাখবেন ইম্পর্টেন্ট দ্য ইন্ডিয়ান দ্য ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেস আ হিস্ট্রি বা এসপি সেন এডিট করেছেন এটিও আলাদা করে খেয়াল রাখতে হবে ওকে আচ্ছা তারপরের বই পঁয়ত্রিশ নম্বর বই আমরা যদি দেখি পঁয়ত্রিশ নম্বর বই হচ্ছে হিস্ট্রি মেমোরি অ্যান্ড আইডেন্টি ইন ইন্ডিয়া দীপেশ চক্রবর্তী আলাদা করে মনে রাখতে হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওকে আচ্ছা তারপরের বই প্রভিনসিয়ালাইজিং ইউরোপ পোস্ট করোনিয়ান থটস অ্যান্ড হিস্টোরিক্যাল ডিফারেন্স বাই দীপেশ চক্রবর্তী অবশ্যই আলাদা করে খেয়াল রাখতে হবে দুটো বই খুব ইম্পর্টেন্ট ওকে আচ্ছা দ্য কলিং অফ হিস্ট্রি স্যার যদি সরকার হিজ এম্পায়ার অফ ট্রুথ বাই দীপেশ চক্রবর্তী ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে ওকে আচ্ছা আটত্রিশ নম্বর বই দ্য অক্সফোর্ড হিস্ট্রি অফ হিস্টোরিক্যাল রাইটিংস ভলিউম ফোর বাই স্টুয়ার্ট ম্যাকিনটিয়ার অ্যান্ড অল ওকে তো এটিও একটু এডিটেড বই একটু খেয়াল রাখার চেষ্টা করবেন আচ্ছা দ্য হিস্টোরিওগ্রাফি অফ দ্য ইন্ডিয়ান রেভল্ট অফ এইটিন ফিফটি সেভেন এস এন সেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতেই হবে ওকে আচ্ছা টাইম হিস্ট্রি অ্যান্ড রিলিজিয়াস ইমাজিনারি ইন সাউথ এশিয়া বাই অ্যান মারফি ওকে অ্যান ম মারফি খেয়াল রাখার চেষ্টা করবেন দ্য আর্কিওলজি অফ ইন্ডিয়ান হিস্টোরিয়োগ্রাফি বাই দিলীপ কে চক্রবর্তী আলাদা করে ইম্পর্টেন্ট খেয়াল রাখার চেষ্টা করবেন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওকে আচ্ছা বিয়াল্লিশ নম্বর বই দ্য হিস্টোরিয়ানস অফ অ্যান্সেন্ট ইন্ডিয়া বাই ভি এস পাঠক ভেরি ভেরি ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে দ্য রাইটিং অফ হিস্ট্রি ইন অ্যান্সেন্ট ইন্ডিয়া বাই শঙ্কর গয়াল খেয়াল রাখার চেষ্টা করবেন দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান আর্ট বাই দীপক কন্নাল খেয়াল রাখবেন সাতচল্লিশ নম্বর বই দ্য ইন্ডিয়ান হিস্টোরিয়ান আর বায়োগ্রাফিক্যাল স্টাডি বাই কেসি যাদব খেয়াল রাখবেন দ্য পলিটিক্স অফ হিস্ট্রি রাইটিং দ্যি অফ দ্য ইন্ডিয়ান বিনয় লাল খেয়াল রাখবেন দ্য হিস্ট্রি অফ হিস্ট্রি পলিটিক্স অ্যান্ড স্কলারশিপ ইন মডার্ন ইন্ডিয়া বাই বিনয় লাল খেয়াল রাখবেন দ্য পাস্ট ইজ নট ডেট এসে বিডি চট্টোপাধ্যায় আলাদা করে ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন ওকে দ্যাকিং অফ আর্লি মডার্ন আর্লি মেডাইভেল ইন ইন্ডিয়া বাই বিডি চট্টোপাধ্যায় আলাদা করে খেয়াল রাখতে হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিভিন্নবার বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করা হয়েছে ওকে আচ্ছা দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান লিটারেচার বাই শিশির কুমার দাস খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ান হিস্টোগ্রাফি অব দ্যান বাই এস বি চৌধুরী শশী ভূষণ চৌধুরী আলাদা করে খেয়াল রাখতে হবে বহুবার বহু জায়গায় জিজ্ঞেস করা হয়েছে চুয়ান্ন নম্বর বই দ্য কনসেপ্ট অফ হিস্ট্রি অ্যান্ড ইন ইন্ডিয়ান ট্র্যাডিশন বাই জিপি সিং খেয়াল রাখবেন দ্য হিস্ট্রিওগ্রাফি অফ ইন্ডিয়ান রিলিজিয়ান অরবিন্দ শর্মা খেয়াল রাখার চেষ্টা করবেন ইম্পর্টেন্ট বই দ্য সোর্সেস অফ ইন্ডিয়ান হিস্ট্রি বাই আর এস শর্মা খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ানি হিস্টোর আলাদা করে ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে দ্য রাইটিং অফ ইন্ডিয়ান হিস্ট্রি ইন নাইনটিন রাখবেন দ্য অফ বাই মনিকা জুনেজা খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ান ফাস্ট আ মার্কসিস্ট ইন্টারপ্রিটেশন বাই ইরফান হাবিব খেয়াল রাখার চেষ্টা করবেন আচ্ছা তারপরের বই দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান ন্যাশনালিজম বাই অনিল সিল আলাদা করে ইম্পর্ট্যান্ট খেয়াল রাখতে হবে ওকে আচ্ছা দ্য ইন্ডিয়ান হিস্টোরियंस এন্ড देयर ক্রাফট বাই কে এম শ্রীমালী খেয়াল রাখার চেষ্টা করবেন ইম্পর্ট্যান্ট ওকে 64 নম্বর বই দ্য স্টাডি অফ ইন্ডিয়ান হিস্ট্রি বাই কে এ নীলকণ্ঠ শাস্ত্রী ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট খেয়াল রাখতে হবে

দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান আর্কিওলজি আগেও বলেছি বইটি দিলীপ কে চক্রবর্তী ভেরি ভেরি ইম্পর্টেন্ট আচ্ছা দ্য রাইটিং অফ সাউথ এশিয়ান হিস্ট্রি বাই সুগত বোস খেয়াল রাখবেন দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান উইমেন্স হিস্ট্রি বাই ইন্দ্রাণী চ্যাটার্জি আলাদা করে ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে ওকে বাহাত্তর নম্বর বই দ্য ইন্ডিয়ান হিস্টোরিয়োগ্রাফি কলোনিয়াল অ্যান্ড পোস্ট কলোনিয়াল পার্সপেকটিভ বাই জ্ঞান প্রকাশ আলাদা করে ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে ওকে তারপরের বই দ্য হিস্টোরিগ্রাফি অফ ইন্ডিয়ান কালচার বাই বি এন পুরী এটিও আলাদা করে ইম্পর্ট্যান্ট রাখতে হবে ওকে আচ্ছা ইন্ডিয়ান হিস্ট্রি আ ফেমিনিস্ট পার্সপেক্টিভ উমা চক্রবর্তী খেয়াল রাখবেন দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান পলিটিক্স বিপান চন্দ্র ওকে বিপান চন্দ্র আচ্ছা তারপরের বই দ্য ইন্ডিয়ান হিস্টরি সোর্সেস অ্যান্ড ইন্টারপ্রিটেশন এস পি সেন দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান সোসাইটি বাই বিডি চট্টোপাধ্যায় খেয়াল রাখার চেষ্টা করবেন আচ্ছা এই বইগুলো আমরা মোটামুটি আলোচনা করেছি আশি নম্বর বই ইন্ডিয়ান হিস্ট্রি রেডিং বাই জ্ঞানেন্দ্র পান্ডে বা জ্ঞান পান্ডে খেয়াল রাখার চেষ্টা করবে ওকে আচ্ছা নম্বর বই দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান ট্রেড ওম প্রকাশ আলাদা করে ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে দ্য ইন্ডিয়ান স্টাডি বাই কে এম শ্রীমালি খেয়াল রাখার চেষ্টা করবেন আচ্ছা তারপরে বই দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান আরবান হিস্ট্রি বাই ইন্দু বঙ্গ খেয়াল রাখার চেষ্টা করবেন ছিয়াশি নম্বর বই দ্য ইন্ডিয়ান হিস্ট্রি আর রিজেন পার্সপেকটিভ কে এন পানিকার দ্যান লাই রাধিকা সিং দ্য ইন্ডিয়ান হিস্ট্রি জেন্ডার পার্সপেক্টিভ উমা চক্রবর্তী ইম্পর্টেন্ট রাখবেন দা হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান এডুকেশন সুরেশ চন্দ্র ঘোষ খেয়াল রাখবেন দ্য ইন্ডিয়ান ইন্ডিয়ান হিস্ট্রি পার্সপেক্টিভ বাই ইরফান হাবিব ইম্পর্টেন্ট ওকে তারপরের বই দা হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান এনভারমেন্টাল হিস্ট্রি বাই মহেশ রঙ্গরাজন আলাদা করে ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে ওকে আচ্ছা চুরানব্বই নম্বর বই দ্য ইন্ডিয়ান হিস্ট্রি আর সাবলটান ভিউ রণজিৎ গো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান সোশ্যাল মুভমেন্ট সুমিত সরকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট দ্য ইন্ডিয়ান হিস্ট্রি আর পোস্ট কলোনিয়াল পার্সপেক্টিভ জ্ঞান পান্ডা আগেও বলেছি ইম্পর্টেন্ট আচ্ছা দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান সিটিস ইন্দুবঙ্গ ইম্পর্টেন্ট দ্য ইন্ডিয়ান হিস্ট্রি আর লিটারি পার্সপেক্টিভ শিশির কুমার দাস খেয়াল রাখতে হবে ওকে নিরানব্বই নম্বর বই দ্য হিস্টোরিওগ্রাফি অফ ইন্ডিয়ান ন্যাশনালিজম ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিপান চন্দ্র দা ইন্ডিয়ান হিস্ট্রি আর গ্লোবাল পার্সপেক্টিভ সুগত জালাল খেয়াল রাখতে হবে তো এই একশোটি বই ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড হিস্টোগ্রাফি রিলেটেড ইম্পর্টেন্ট একশোটি বই যেগুলো যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সুতরাং আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে ভিডিওটি যদি বারবার দেখেন মনে রাখার চান্স কিন্তু বাড়বে বারবার আমরা যদি শুনি বা কোনো জিনিস ভিজুয়ালাইজ করি সেটা আমাদের মেমরিতে গেঁথে যাওয়ার চান্স কিন্তু বেশি সুতরাং আমাদের বারবার ভিডিওটি দেখার চেষ্টা করতে হবে অথবা আমাদের এই একশোটি বইয়ের নাম লিখে দেওয়ালে সাঁটিয়ে দিতে হবে বারবার দেখতে হবে ওকে তো এই একশোটি বই অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড হিস্ট্রাফির থেকে তো আমরা আলোচনা করলাম বই সিরিজের পাঁচ নম্বর সিরিজ আমরা আরেকটি সিরিজ নিয়ে আসবো যেটা ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড হিস্ট্রোগ্রাফি অর্থাৎ বিশ্ব ইতিহাস এবং ইতিহাস চর্চার উপর যেগুলোও আপনাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে ওকে তো যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একটু শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং